আসসালামু আলাইকুম। আম যদিও আমি তেমন কোনো কিছু জানি না এই সম্পর্কে বা আমার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, আমি কোনো সংস্থার সাথে যুক্ত ছিলাম না। তো আমি তো বিগত কয়েকদিন থেকে হচ্ছে বন্যার যে নিউজগুলো ছিল সেগুলো আমি দেখতেছিলাম। তো অনেকে তো আ আছে আমাদের গ্রামে যারা এই বন্যার খবর জানে, বাট ওদেরকে হেল্প করার মতো পরিস- মানে কি কোনো পদ্ধতি আছে তা সেটা জানে না। তো আমি তো অনেক কিছুই দেখছি। দেখার পরে দেখলাম যে হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন যেটা আছে, তো সেখানে তো অনেকে বিশ্বাস করে। অনেক রিভিউ আমি দেখছি, দেখার পরে ভাবলাম যে তাহলে হচ্ছে অনেকের কাছে ফোন নাই, স্মার্টফোন নাই, বা অনেকে চাইলেও আমাদের আছে যারা টাকা তারা দান করতে চাচ্ছে, বাট কোনো পরিস্থিতি কোনো পদ্ধতি বুঝতে পারতেছে না। তো আমি নিজ থেকে একটা আমার ফ্রেন্ড সার্কেলদেরকেও আমি এখন ইনভাইট করি নাই বা আমি তাদের সাথে শেয়ার করি নাই বিষয়টা যে আমি হচ্ছে এই বন্যার্তদের জন্য সাহায্য তুলব। তো আমি নিজে আমার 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 পাড়ার প্রতিবেশীর বাসায় গেছিলাম আমি নিজে। তো গিয়ে তাদেরকে আমি বলছি যে হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন বলে ফাউন্ডেশন আছে যারা বন্যার যে এখন পরিস্থিতি ওদেরকে হেল্প করার জন্য, তাদেরকে জন্য খাবার বা তারা ব- হচ্ছে নৌকা বা বোট ভাড়া করে ওদেরকে উদ্ধার করার কাজে আ হচ্ছে অ- কাজ করে তারা এই ফাউন্ডেশনটা। তো আমি আসছি যে আমার কাছে আপনারা এক টাকা দুই টাকা যে কয় টাকা পারবেন দা- আমাকে দিবেন। আমি টাকাগুলো কালেক্ট করার পরে যে কয় টাকা হয় আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে, আমি ওখান থেকে হচ্ছে আ বা বিকাশে টাকা ভরবো বা আমার আশেপাশে যেগুলো এজেন্ট আছে ওদের কাছে আমি টাকা দিয়ে বলবো যে আস-সুন্নাহ ফাউন্ডেশন ডোনে- ডোনে- মানে ডোনেশনের মধ্যে দিতে। <clears throat> তো এইজন্য আমি সকালবেলা এই কাজটা শুরু করছি। যদিও আমার আমার আ কোনো অভিজ্ঞতা ছিল না। তো আমি তাদেরকে বলছি, আ আমি তাদেরকে হয়তোবা বুঝাইতে পারি নাই ঠিকমতো বা আমার যেগুলো ভিডিও আ নেক্সট টাইম আমি আপলোড দিব ওখানে হয়তোবা তারা হাসাহাসি করতেছে বিষয় নিয়ে বা আমি নিজেও হাসছি তাদের সাথে। হয়তোবা এরকমটা করা ঠিক হয় নাই বাট সেটা ঠিক কিনা আমি জানি না। তো যে জয় যে কয় টাকা দিচ্ছে তারা, যে যার যে সামর্থ্য, আমাদের গ্রামের লোকজন তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি যে তারা তাদের যারা এখন যাদের অবস্থা ফেনী, কুমিল্লা, নোয়াখালীর অবস্থা যারা খারাপ তাদেরকে ও আমার কাছে যেগুলো ভিডিও ছিল টিকটকের ভিডিও বা অন্যান্য যেগুলো ভিডিও ছিল ওগুলো তাদেরকে দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি যে তাদের অবস্থা খুবই খারাপ। তো আমি আমার কাছে এখন মোটামুটি এই যে খাতা, আ এই যে খাতাতে আমি লিস্ট করছি যে এখানে হচ্ছে কারা কত টাকা দিয়েছে। আমি সকাল থেকে কয়েকটা বাড়ি কালেক্ট করছি আমাদের পাড়ার, আমার বাসার আশেপাশে যেগুলো ছিল। তো এই বক্সের মধ্যে আছে সে কয় টাকা। তো আমি এটা ভিডিওটা দেওয়ার কারণ ছিল যে আমার হয়তোবা ফ্রেন্ড সার্কেল যারা আছে বা আমাদের গ্রামের যারা আছে তারা হয়তোবা এখনও তাদের তারা বুঝতে পারতেছে না যে এই উদ্যোগটা নেওয়া দরকার ও মানে তাদেরকে হেল্প করার জন্য। আমি যেরকম আমার আমার ফ্যামিলি কন্ডিশন তেমন ভালো না, আমি নিজ থেকে কয় টাকাই দিব। কিন্তু আমি যদি আমি আমি এখন তো তাদের কাছে যাইতে পারবো না, তারা তারা হেল্প করতেছে তাদের কাছে, আমি তো নিজে এখন যাই তাদেরকে উদ্ধার করতে পারবো না। বাট আমি যদি চাই তাহলে হচ্ছে আমার বাজারে বা আমার আ- আশেপাশে যেগুলো লোকজন আছে, আমাদের পাড়া প্রতিবেশী গ্রামের মধ্যে আমি টাকা উঠাইতে পারবো। তো আমার একা তো আসলে সম্ভব না। আমি চাচ্ছি যে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে বা আমাদের গ্রামের যারা আছে, আমাদের দুর্গাপুর, আমাদের রাজশাহীতে যারা আছে, অনেকে অনেকে তো সংস্থা থাকে, স্বেচ্ছাসেবক সংস্থা থাকে। তো তারা তো নিজেদের মতো কাজ করতেছে, বাট আম জনতা যারা আছে, যারা নরমাল, যারা আমাদের মতো স্টুডেন্ট, যারা এখন আপাতত কলেজ টলেজে ক্লাস চলছে না, তারা তো চাইলে আমরা এগুলো কাজ করতে পারি। তো আমার আম্মু <chuckles> আ সকালবেলা যখন দেখছে এগুলো আমি করতেছি, আমার আম্মু তো হচ্ছে যাই হোক আমাকে অনেক কিছু বলছে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি, আ- আমি যদি এগুলা করি তো তারা তারা তাদের কাছে যদি পাঁচ টাকা দেয় তাহলে পাঁচ টাকা তাদেরকে হেল্প হবে। যারা অনেকে আছে যাদের বাড়ি ঘর পর্যন্ত ভেঙে গেছে। তো আমি আশা করি সবাই আমার, আ সবাই হচ্ছে হেল্প করবেন, এই কাজ শুরু করবেন, অনেকে টাকা উঠানোর চেষ্টা করবেন। আ যার যেখানে ইচ্ছা তারা দান করবে। তো আমার মনে হয়েছে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমি, আ চাইলে তাদেরকে বিশ্বাস করে তাদেরকে আমি, আ দান করতে পারবো। তো আমার, আমি নিজ থেকে তাদের, তাদের আমার এলাকায় আমি টাকা উঠাইছি, মানে আমার গ্রামে, আমার পাড়ায় উঠাইছি, সরি, আমি পাড়ায় উঠাইছি টাকা কয়েক কিছু। তো আমি ভিডিওটা দিচ্ছি, আমার কয়েকটা ভিডিও আছে, ওরা তারা দান করার কিছু ভিডিও আছে, তাদেরকে বোঝানোর কিছু ভিডিও আছে। অনেকে হাসাহাসি করতেছে বিষয় নিয়ে। আমার, আ এক দাদি বলতেছে যে ভিক্ষা করতে বের হয়েছে, ওরে কেউ ভিক্ষা দাও। তো বিষয়টা আসলে আমি, আ ফান হিসেবে নিচ্ছি, কারণ এরকম তো কোনো আমাকে কেউ দেখে নাই কারো, কারো, কারো থেকে টাকা চাইতে। তো আমি তাদেরকে বলছি যদি বিশ্বাস করেন আমারে তাহলে হচ্ছে আমাকে টাকা আপনারা দিতে পারেন, তাই আমি টাকাগুলো হচ্ছে তাদের কাছে পাঠিয়ে দিব। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর আমি চেষ্টা করব যেন হচ্ছে আমার তরফ থেকে আমি যতটুকু পারি কালেক্ট করব টাকা। আমার ফ্রেন্ড সার্কেলরা যদি আমার হেল্প করে তাহলে তো অনেক ভালো, তাহলে হচ্ছে একসাথে সবাই মিলে টাকা কালেক্ট করতে পারবো। সবাই নিজ নিজ আ স্থান থেকে সাহায্য করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।